আমার স্বামী আমাকে একদিন বলেছিল যে আমি যদি তোমাকে ছেড়ে দেই, কোনোদিনও তোমাকে কোনো ছেলে বিয়ে করবে না, আর আমি যদি তোমাকে বিয়ে না করতাম তাও তোমাকে কোনোদিন কোনো ছেলে বিয়ে করতো না। কথাটা যেদিন সে বলেছিল সেদিন আমার নিজের কাছে নিজেকে ডাস্টবিনের আবর্জনা মনে হয়েছিল, যে আমি হয়তো ডাস্টবিনের পচা জিনিসের মতো হয়ে গেছিলাম, যেটাতে দুর্গন্ধ ছড়ায়, সেটা কোনো কাজে আসবে না, আর সেটা কেউ চায়ও না, কারণ পচা জিনিস কি কেউ কখনো সাথে রাখে? মোটেও না। কিন্তু কথাটা এখনো মাঝে মাঝে মনে পড়লে এতটা বুকের ভিতর কষ্ট লাগে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। কারণ মানুষটাকে পাওয়ার জন্য পরিবার থেকে, পাড়া প্রতিবেশী থেকে কতজনের না কত কথা শুনছি। আমার শাশুড়ি মাটাও অনেক ভালো, সবাই অনেক ভালো, কিন্তু সবাই ভালো হওয়ার পরেও আমার মনে হয় যে আমিই ভালো না। কারণ আমি ভালো হলে অবশ্যই সবার মন অর্জন করতে পারতাম, কারণ সবার মন অর্জন করতে গেলেও গুণ লাগে। তো যেহেতু সে আমাকে বলছে ভালোবাসে না, কিন্তু আমি তাকে ছেড়ে যেতেও পারছি না। ওই যে আমি তাকে খুব বেশি ভালোবাসি, খুব তাকে বেশি কেয়ার করি, খুব তাকে বেশি রেসপেক্ট করি। মাঝে মাঝে ইচ্ছে হয় কি জানেন, যে তাকে ছেড়ে দিয়ে আমি একটা সংসার করে দেখিয়ে দিই। আর আমি তাকে সেটাও বলেছিলাম যে আমাকে যদি ইয়াং জেনারেল পার্সন বিয়ে না করে ওল্ড পার্সন হলেও বিয়ে করবে, কারণ মানুষ তো জোর ছাড়া আসে না, জোর নিয়ে আসে। তো আমার ব্যর্থতা কি জানেন, আমি তাকে আমার থেকেও বেশি ভালোবাসি, খুব বেশি কেয়ার করি। সে খাইছে কিনা, ভালো আছে কিনা, কোথায় গেছে, কি করতেছে, কোনো একটা মেয়ের সাথে কথা বললে আমি খুব খারাপ ব্যবহার করি, কান্নাকাটি করি, মাঝে মাঝে বকাঝকাও করি। আর আপনারা হয়তো সবাই জানেন যে আমি একটু আবেগী আর ঢঙ্গি স্বভাবের, আমি কথাবার্তা সবসময় ঢং করেই বলি। একদিন সে আমাকে যখন বলেছিল তোমার ওইসব ঢং টং আমার ভাল লাগে না, তখনও খুব কষ্ট পেয়েছিলাম। আমি কি করবো, আমি তো মানুষটাই এমন। কথায় আছে না, কয়লা দিলে কখনো ময়লা যায় না, আর স্বভাব কখনো পরিবর্তন হয় না। জানি না 8-10টা ছেলে কেমন বউ চায় বা কেমন স্ত্রী জীবন সঙ্গিনী চায়, তার প্রতি কেমন রেসপেক্ট চায়, আমি সেটা জানি না। অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন। তবে আমার যে চালচলন, আমি সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করি। সে আমার সাথে যতই রাব ব্যবহার করুক না কেন, কখনো সে আমার সাথে নত স্বীকার করে না, বরং আমি যে ওর পায়ে ধরে বলি, দেখো আমার ভুল হয়েছে, আমি আর কখনো এমন করবো না, আমাকে ক্ষমা করে দেন। কারণ আমি আসলে যখন খুব রেগে যাই তখন আমার মাথা কাজ করে না। আমার মন মেজাজ ভালো থাকলে সব ভালো, কিন্তু মাথা খারাপ হইলে কি আচরণ করি সেটা আমি নিজেও জানি না। কিন্তু সে মানুষটা কখনো অনুতপ্ত হয় না। আসলে আমার মনে হয় কি জানেন, সারা জীবন আমি কখনো মানুষটার মনের মতো হতেও পারবো না। ওই যে গাছ যদি হাইল্লা যায় তাহলে যে জিংলা দিয়ে ঠেলা দেয় না, দেখেন না ওই যে সিম গাছ, লাউ গাছ বা পেঁপে গাছ যখন নিচের দিকে ঝুঁকে যায় তখন কিন্তু কাঠি দিয়ে দাঁড় করায় রাখে যাতে সেটা না পড়ে। আমার মনে হয় আমি সেম ওর সাথে এভাবে ঝুলে আছি। প্রতিনিয়ত চারদিকে দেখেন বিচ্ছেদের গন্ধ, তবুও সংসারটা টিকিয়ে রেখেছি। কারণ মানুষ যখন একটু আঘাত পায় তখন সে সংসার ত্যাগ করতে দ্বিধায় করে না। আমি প্রতিনিয়ত তাকে বলি তোমার সংসার করবো না, তোমাকে ছেড়ে দেবো, হ্যান ত্যান ওইটা ওইটা। তবে আমার মনে হয় কি জানেন, আমি যদি মানুষটাকে সত্যি ছেড়ে দেই তাহলে সে শুকরিয়া বা বিসমিল্লাহ বলে খোদার কাছে শুকরিয়া আদায় করবে। তার প্রথম কারণ হচ্ছে যে মানুষটার কাছে কোনো টাকা পয়সা নাই যে সে যে আমাকে দিয়ে দিবে বা আমার সাথে সংসার করবে না। কারণ আইন অনুযায়ী একটা মেয়েকে ছাড়তে গেলে তার কাবিনের টাকা অন্তত দিয়ে দেয়। কিন্তু আমার যে ব্যর্থতা, আমি কিন্তু তাকে ছাড়া থাকতে পারবো না। আমার ব্যর্থতা কিন্তু এটা, আমি তাকে কখনোই বোঝাতে পারিনি যে আসলে তার প্রতি আমার কতটুক ভালোবাসা, কতটুক সম্মান, কতটুক যত্ন। আমি তার জন্য যদি একটা কিছু রান্নাও করি, আমি যদি তাকে বলি তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো, আমি এখনো খাইনি, সে প্রয়োজন আজকে বাড়িতে আসবে না, খাক বা মরুক, এটা আমার বিষয়, ওর না। আসলে কিছু কিছু জিনিস এতটা কষ্টদায়ক হয় জানেন, যেটা কখনো ভাষায় প্রকাশ করা যায় না। তবে বিবাহিত ভাইদেরকে একটা কথাই বলবো যে মেয়েরা মেয়েদের কথা বোঝে, একটা পুরুষ পুরুষের কথা বোঝে। বউর প্রতি অন্তত ভালোবাসাটুকু রাখবেন। যদি ভিতর থেকে না ভালোবাসেন, অন্তত উপর দিয়ে একটু ভালোবাসা দেখাবেন। কারণ মানুষের মন ভাঙার যে একটা ভিতরগত কষ্ট আছে না, সে কষ্টটার কিন্তু একটা অভিশাপ আছে। আর অভিশাপ নামক জিনিসটা কিন্তু খুবই ভয়ঙ্কর হয়। দেখেন আপনি দুষ্টামি করে কান্না করে দেখেন, আপনি এক ফোঁটা জীবনও চোখের পানি আনতে পারবেন না। যদি আপনি আনতে পারেন তাহলে আমি আপনাকে স্যালুট করব। কিন্তু আপনি একটু বিতর্কতভাবে কষ্ট পেয়ে দেখেন, অঝরে চোখের পানি পড়বে। কিছু সময়ের চোখের পানিগুলো যখন পরিবারের কারো সামনে পড়ে যায়, তখন বলতে হয় কি জানেন, আমি সিক, মানে অসুস্থ, আমার মাথা ব্যথা। তো সেটা বলেও কিন্তু চালিয়ে দিতে হয়। আসলে যে যাকে ভালোবাসে সে তার প্রতি প্রচন্ড দুর্বলই থাকে, আর যে যাকে ভালোবাসে না সে তাকে সবসময় পাগল ভেবে মজাই করে। হয়তো যার জন্য আমি আজ পাগল, কোনো একদিন যদি তাকে আমি ছেড়ে যাই, সে অন্তত মানুষের কাছে বলবে সে একটা একটা পাগল, আমার জন্য খুব পাগল ছিল, পাগল দেখেই ছেড়ে দিয়েছি।